আগে যাও, গিয়ে ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে, আমাকে এই যে ওই যে বলে ডাকা যাবে না, শুনতে ভালো লাগে না।
তাহলে আমরা তোমাকে কি বলে ডাকবো?
দাদা বলে ডাকবে।
এই সেরেছে, নিজের বাবাকে দাদা বলে ডাকবে, এটা কি করে সম্ভব তিস্তা?
কি হয়েছে?
হিংসুকুটি আর রূপার দাদা হতে গেলে তো তোমাকে অনেক ছোট হতে হতো। হ্যাঁ, একদম আমাদের সাইজের মতো, আর তুমি তো এত বড়। না না, আমরা তোমাকে দাদা বলে ডাকবো না।
ওকে, তোমরা আমাকে বাডি বলে ডাকবে।
হ্যাঁ, এটাই ভালো, রূপার খুব পছন্দ হয়েছে বাডি।
আচ্ছা, তোমাদের এখানে কে আনলো গো?
কাদের কথা বলছো সূর্য? বাবা?
বাবা?
হ্যাঁ, তোমাদের বাবা ওদেরকে এখানে নিয়ে এসেছে। আসলে ফুটফুটে বাচ্চা তো, মিষ্টি বাচ্চা, তাই বাবা তো ভালোবাসে বাচ্চাদের, তাই নিয়ে এসেছে।
হ্যাঁ মা, ওরা খুবই সুইট। আচ্ছা বাবা ওদের কোথা?
আমার একটু কফি খাওয়াবে?
তুমি এখন কফি খাবে?
এখন তখন আর কি আছে, আমার এখন ইচ্ছে করছে খেতে, একটু আমার জন্য কফি করে দাও না, তোমার হাতে কফি খাবো আমি। চলো চলো
আচ্ছা ঠিক ঠিক আছে, কিন্তু ওই
একটা ফোন। হ্যালো,
মা, ডাক্তারবাবু বেরিয়ে গেছেন, আমি বাড়িতে ঢুকছি, না হলে কি করে সব সামলাবো আমি জানি না।
হ্যাঁ যে কোনো মুহূর্তে চলে আসতে পারে তো। আচ্ছা চলে আসবে, বেরিয়ে পড়েছে, এই ঢুকলো বলে বাচ্চাদের মা। দেখেই বোঝা যাবে যে ওই বাচ্চাদের মা, তার সাজগোজ একদম আলাদা, এই বাড়ির মেয়েদের মতন একদম নয়। তা ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই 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 মেয়েটি যে বাড়িতে এসেছিল, যার বর তাকে তাড়িয়ে দিয়েছে, চিনতে পারছে না, বাড়িতে ঢুকতে পারছে না।
আমি বুঝেছি আপনি কি বলতে চাইছেন মা।
মা বলছি তুমি কি বললে গো? আমি তো কিছু বুঝতে পারলাম না। ফোনে কি বললে?
একটু কফি দেবে, আমার মাথাটাকে ব্যথা করছে।
যা না দাদা, এই মায়ের মাথা ব্যথা করছে, আমারও দরকার, আমার কফি দরকার, আমারও।
এত পড়াশোনা করেছে।
তোর হাতের কফি খাবো দাদাই।
চলো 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 চলো, এসো এসো এসো, কফি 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 খাবে।
যা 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 যা। উর্মি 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 উর্মি, তুমি ঠিক আছো তো? কিছু? আরে আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো। তুই যা, দরজাটা গিয়ে দে। যাও, লুকো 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 লুকো।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।